আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nazmul's teaching home আমার প্রাইভেট সেন্টারের নামও একই নামে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং দেখা যাচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমার অফলাইন ব্যাচে যে সেম নামে আমি চালাই। তো যা হোক, class 6-এর বিজ্ঞান বিষয়ে একটা model test নিয়েছিলাম বার্ষিক পরীক্ষার জন্য, চূড়ান্ত প্রস্তুতির জন্য। তো কোন ক্যাটাগরি আমি প্রশ্ন করেছি জাস্ট এটা তোমাদেরকে দেখানোর জন্য, বা যদি কারোর প্রয়োজন মনে হয় যে না আমি প্রশ্নটি দেখি যে স্যার কেমন পরীক্ষা নিয়েছে স্যারের স্টুডেন্টদেরকে, এটা দেখেও তারা অনেকটা দেখা যাচ্ছে প্রস্তুতিও নিতে পারে, সেজন্য আর কি এটা আপলোড করলাম। দেখো এখানে কিন্তু আমি পরীক্ষাটা নিয়েছি হচ্ছে ওদের বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ে পরীক্ষাটা নিয়েছি। এই যেখানে লেখা আছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান। তোমাদের পড়বে হচ্ছে কি, পড়বে হচ্ছে ক বিভাগে কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্ন পড়বে, ঠিক আছে? নৈর্ব্যক্তিক প্রশ্ন পড়বে পনেরোটা। দেখো এখানে কিন্তু পনেরোটা প্রশ্ন আমি করেছি, এখানে কিন্তু পনেরোটা প্রশ্নই করা আছে। আশা করি তোমরা এই মডেলটি দেখে অনেকটা ক্লিয়ার হতে পারবে। ও এখানে বলে রাখি বারো নম্বর যে এমসিকিউটা এখানে দিয়েছি, দেখো দশ কেজি ভরের বস্তু যদি সেকেন্ডে দশ মিটার যায় তবে তার গতিশক্তি কত হবে। এখানে কিন্তু অপশনটা একটু ভুল দেওয়া আছে, অপশনটা কিন্তু ক কয় দিতে পারো তোমরা পাঁচশো জুল দিতে পারো, ক্ষয়ে মনে করে দিতে পারো যে ছয়শো জুল, গয়ে হয়েছে গয়ে হয়তো একশো জুল, ঘয়ে হয়তো দিবে পঞ্চাশ জুল। এখান থেকে উত্তরটা ক হবে পাঁচশো জুল। এখানে মিসিং হয়ে গেছে কারণ এখানে কপি করে লিখছিলাম তো এই দুই নম্বরটা ওখানে চলে গেছে। যা হোক, এটা হচ্ছে মডেলের কোশ্চেন। পনেরোটা এমসিকিউ পড়বে, তারা পড়বে তোমাদের এক কথায় উত্তর, এক কথায় উত্তর পড়বে দশটা, দশটা লিখতে হবে। দেখো আমি কিন্তু এখানে এক কথায় উত্তর দশটা লিখেছি এবং আমার স্টুডেন্টদের পরীক্ষা নেওয়ার পরেও তারা দশটা উত্তর দিয়েছে। ঠিক এরকম করে তোমাদের পরীক্ষায় কিন্তু দশটি প্রশ্ন পড়বে। তারপর হচ্ছে কি সংক্ষিপ্ত উত্তর, এখানে প্রশ্ন পড়বে হচ্ছে দশটা, প্রত্যেকটা দুই করে দশ দুনো বিশ, দশ দুনো বিশ। তারপরে চলে যাচ্ছে গ বিভাগ। এখানে গ বিভাগ আর হচ্ছে ঘ বিভাগ। একটা দেখো দৃশ্যপট বিহীন আর একটা বলেছে দৃশ্যপট নির্ভর। এই পাঁচটা প্রশ্ন সরাসরি পড়বে, এখান থেকে কিন্তু তোমাকে তিনটা লিখতে হবে, তিন পাঁচটা পনেরো। আর তারপরে যে রচনামূলক অংশ পড়ছে ঘ বিভাগ, এটা সৃজন, এটা সৃজনশীল, কিন্তু এগুলো সব কি, এগুলো কিন্তু সব সৃজনশীল। সৃজনশীল পড়বে হচ্ছে সাতটা, তোমাকে লিখতে হবে পাঁচটা, প্রত্যেকটা কত করে আট করে। দেখেছো এখানে কিন্তু আমি প্রশ্ন করেছি, আমি তোমাদেরকে আবার একটু স্লোলি দেখাই, স্ক্রল করে করে দেখাই স্লোলি, দেখে নাও।
এটা জাস্ট আমি একটু আপলোড করলাম তোমাদের মাঝে যে মডেল প্রশ্নগুলো কেমন হয়, মানে পরীক্ষায় যে বার্ষিক পরীক্ষা হবে এরকম করে কিন্তু পরীক্ষার পরীক্ষার তোমাদেরকে নিবে স্যাররা। আমি যেমন যেমন আমার স্কুলে নেবো বা আমার স্টুডেন্টদেরকে পরীক্ষা নিলাম অফলাইন বেসে যারা আমার কাছে পড়ে, তো ভাবলাম ইউটিউবে এটা আপলোড করে দিই, অনেকে হয়তো উপকার হতে পারে সেজন্যে আর কি। এই এই ফরম্যাটে তোমরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন পেয়ে যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, বার্ষিক পরীক্ষা সুন্দর করে দাও, সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।